ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই বসুকুঠির বাড়ির ড্রয়িং রুমে সবাই উপস্থিত। সেখানে রাঙা বৃন্দাকে বলে, তুই তো এই বাড়ি থেকে চলে গিয়েছিলি, তাহলে কেন আবার এই বাড়িতে ঢুকে সরস্বতী সেজে বড় দাদাবাবুকে বিয়ে করলে? কি মতলব তোর এই বাড়িতে ঢোকার পেছনে? এদিকে পাঞ্জালি বলে, তাহলে সরস্বতী নামটা তো ফেক, আসলে এই সরস্বতী নামে আমার বড়দার ডিভোর্স বউ বৃন্দা বসু। অন্যদিকে একলব্য বলে, সরস্বতী নামে যেটা বিয়ে হয়েছে সেটা ইনলিগাল, কোনোভাবে সেটা মেনে নেওয়া যাবে না। পরবর্তীতে রাঙা সভ্যকে বলে, বড় দাদাবাবু, এবার তুই দেখতে পাচ্ছিস, এটাই হচ্ছে তোর সেই বউ যাকে তুই ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলিস। সরস্বতী সেজে আবার তোর জীবনে ফিরে এসেছে। আসলে বৃন্দা বসুর আসল উদ্দেশ্য এই বাড়ির সবাইকে শেষ করে দেওয়া, সব কিছু ধ্বংস করে দেওয়া। পরক্ষণে প্রমিতা বসু বলে, যেহেতু সরস্বতী নামে বিয়েটা হয়েছে আর সে নামটাই তো ফেক, তাই আইন অনুযায়ী বৃন্দা তুমি এই বাড়ির বউ নও, এখনই তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। শাশুড়ির কথা শুনে বৃন্দা কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে। তখন রাঙা বলে, ছর্দি ভাইয়ের বিয়েতে তোর কি প্ল্যান আছে সেটা আমাকে বল। তুই খুব ভালো করে জানিস রাঙা তীর ধনুক দিয়ে কি কি করতে পারে। পরক্ষণ বৃন্দা বলে, গলা নিচু করে কথা বল, তোর গলা খুব ওপরে উঠে গেছে, আমি এই বাড়িতে কারো কোনো ক্ষতি করতে আসিনি। পরের সিনে নবারণ সভ্যকে বলে, তুই এখন বিয়ের রেজিস্ট্রেশন কাগজটা নিয়ে আয়, ওখানে দেখ সরস্বতী দেওয়া আছে। পরক্ষণে সভ্য রেজিস্ট্রেশন কাগজটা নিয়ে আসে এবং সবাইকে দেখিয়ে দেয়। পরবর্তীতে বৃন্দা কাগজটা নিয়ে বলে, তাহলে তোমাদের একটা ম্যাজিক দেখাই, যেই ম্যাজিক দেখলে তোমরা সবাই খুব চমকে যাবে। তখন বৃন্দা রেজিস্ট্রেশন কাগজ থেকে সরস্বতী নামটা উঠিয়ে ফেলে, যেটা ছোট কাগজে আটকানো ছিল এবং নিচে লেখা ছিল বৃন্দা বসু। সবাইকে সরস্বতী নামটা তুলে বৃন্দা বসু নামটা দেখিয়ে বলে, সরস্বতী গণ, এবার চলেন বৃন্দাবন। বৃন্দা হাসে আর এটাও বলে যে যে আমাদের রেজিস্ট্রেশন করেছিল সে কিন্তু আমারই লোক। তোমরা কি মনে করেছিলে আমি তোমাদের এত সহজে ছেড়ে দেব? বৃন্দা বসু কারও হিসেব বাকি রাখে না। পরক্ষণে রাঙা বলে, তুই আমার পরিবর্তে এই বাড়ির অনেক ক্ষতি করতে চেয়েছিস, কিন্তু আমি তোকে কোনো ক্ষতি করতে দেইনি। তোকে আবারও সবার সামনে চ্যালেঞ্জ করলাম, থাকতে এই বাড়ির তুই কোনো ক্ষতি করতে পারবি না। রাঙার কথা শুনে বৃন্দা বলে, তোর একটু ভুল ধারণা রাঙা, আমি এখানে কারো কোনো ক্ষতি করতে আসিনি, আমি এসেছি এই বসুকুঠি ধ্বংস করে দিতে। পরের সিনে আমরা দেখতে পাই পাঞ্জালি রাঙাকে ঘরে নিয়ে আসে আর বলে, ওদিকে সবাই রেডি হয়ে অপেক্ষা করছে, আর তুই এখন অবধি রেডি হলি না? সাজগজ করলে তাড়াতাড়ি আয়, আমি তোকে সাজিয়ে দেব, নিজের হাতে তোকে সাজিয়ে দেব।
এদিকে আমরা দেখতে পাই বৃন্দা সহদেবকে ফোন করে বলে, তুমি অপেক্ষা করো ঘর খালি হওয়ার, আমি তোমাকে যখন বলবো তুমি তখনই বাটন প্রেস করবে, তার আগে নয়। পরবর্তীতে রাঙার ঘরে কৃষ্ণা চলে আসে আর বলে, রাঙা তুই এখনও তৈরি হোসনি? ওদিকে অদিতি বলছে রাঙা না গেলে সে নাকি বিয়ে করবে না, বিয়ের মণ্ডপে বসবে না। আর এদিকে রাঙা এখনও রেডি না হয়ে বসে আছে। তখন কৃষ্ণা লাল টুকটুকে একটা শাড়ি হাতে নিয়ে বলে, এটা তো সেই শাড়ি যেটা একলব্য কিনে দিয়েছিল, শাড়িটা কিন্তু বেশ সুন্দর, পরলে আমাদের রাঙাকে খুব সুন্দর লাগবে। পরক্ষণে রাঙাকে শাড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেয় এবং পাঞ্জালি বলে, রাঙাকে দেখলে আমার ভাইয়ের চোখ ফেরাতেই পারবে না। কথাটা শুনে রাঙা মনে মনে খুব খুশি হয় এবং হাসতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই সত্যজিৎ বিয়ের জন্য বরযাত্রীর সাথে নিয়ে বসুকুঠির বাড়িতে এসে উপস্থিত হয় এবং কৃষ্ণা, প্রমিতা বসু বাকি সবাই গিয়ে সত্যজিৎকে বরণ করে নেয় এবং নবারণ বলে, লগ্নে তো বেশি সময় নেই, এখান থেকেই বরং বিয়ের মণ্ডপে চলে যাও, তাহলেই বরং ভালো হবে। পরবর্তীতে তখন সত্যজিৎকে বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়া হয় এবং রাঙার দিকে একলব্য অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আগামী পর্বে আমরা দেখতে পাব বিয়ের শেষ পর্যায়ে মণ্ডপে সত্যজিৎ অদিতির মাথায় সিঁদুর পরিয়ে দেয় এবং সেই সিঁদুর নিয়ে একলব্য রাঙার মাথা সিঁদুরে রাঙিয়ে দেয়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।